বিসমিল্লাহ, আবার শুরু হয়ে গেল জীবন যুদ্ধ মোটরসাইকেলে। আবার আজকে বৃষ্টিও হচ্ছে, যেহেতু যে মোটরসাইকেল করে যাচ্ছে বৃষ্টি তো হইতেই হবে, এটাই জীবনের একটা অংশ। তাও যাই, অনেকদিন পর বাইক চালায় মোটামুটি ভালো লাগতেছে। বাইক একটা মারাত্মক ইম্পর্টেন্ট জিনিস, স্পেশালি যারা বাইকার, মানে যারা খুব হাই এন্ড বাইকার, তাদেরকে বৃষ্টি বাদল সব কিছুর মধ্যে চালায়। কিন্তু আমি এত হাই এন্ড বাইকার না, আমার সবখানে চালাইতে গেলে একটু ইয়া লাগে, ওই কেমন জানি লাগে। মানে আমি আমার মনে হয় যে মোটরসাইকেল না নিয়ে গাড়ি নিলে ভালো হতো। যদিও আমার একটা সিএইচআর কেনার ইচ্ছা, কিন্তু তাও সিএইচআর পঞ্চাশ হাজার টাকা ট্যাক্সের তুলনায় অনেক বেশি দাম, এর জন্য সিএইচআরটা হয়তো কিনা হবে না, নাহলে সিএইচআরটা নিয়ে নিতাম। বৃষ্টিটা মনে হয় আসবেই আজকে। আমার এই এই স্প্রোটা ইউজ করতেছি তো অনেকদিন হয়ে গেল, এখন প্রায় মাসখানেকের মতো হয়ে গেল। ভালো ভালো জিনিস এই স্প্রো। চাইনিজ জিনিসের উপর আমার কনফিডেন্সই ছিল না, কিন্তু এটা ওরা খুব মানে উঠে পড়ে লাগছে, যেটা বুঝলাম গোপ্রোর সাথে। স্পেশালি চাইনিজ কিছু গাড়িও আছে, যেরকম ইলেকট্রিক কার ওমোডা, অথবা আরেকটা গাড়ি আছে বিওয়াইডি। আমার তো খুব ইচ্ছা বিওয়াইডি ইউজ করা, বিওয়াইডি খুব ভালো গাড়ি।
পাঁচ সাত বছর দশ বছর কোনো প্যারা নাই। মানে বুঝতেছি না, দেখা যাক, সময় যাক, সময় বলবে। ওরে বাবা, আজকে তো ভালো জ্যাম শুরু হয়ে গেছে এখানে, ভালো জ্যাম এই সময়টা এখানে ভালো জ্যাম থাকে। আজকে আল্লাহর রহমত ছিল আমার উপরে, এর জন্য তাড়াতাড়ি আসতে পারছি, নয়তো আমরা সাধারণত সাড়ে আটটা পনেরো নটার সময় পৌঁছাই যাই। আজকে আমার মতিঝিলে বেশ কিছু কাজ আছে, কাজগুলো আজকে আমি শেষ করব। এর জন্য মূলত গাড়ি আরও নিয়ে আসা, গাড়ি নিয়ে বের হওয়া। দেখি এদিক দিয়ে শর্টকাট একটা মারার চেষ্টা করি। এই রাস্তাগুলো এত খারাপ হয়েছে এখন যে চিন্তা করা যায় না। খারাপ রাস্তা ভালো আছে, এটা খারাপের চেয়েও খারাপ। এলাকা থেকে বেরোতেই লেগে যাচ্ছে দশ মিনিট বারো মিনিট, মেইন রোডে উঠে অফিস যেতেও দশ পনেরো মিনিটের বেশি লাগে না। প্রতিটা রাস্তা এরকম কাটা, একটা কাটা ওরা ভর্তি ভর্তি করে না, একটা কাটা ওরা ভর্তি করে না, প্রতিটা রাস্তা এরকম কাটা, প্রতিটা রাস্তা কাটা, প্রতিটা রাস্তা আশ্চর্য।
আজকে বৃষ্টির দিনটা আসলেই সুন্দর, একদম মাইন্ড ব্লোয়িং একটা দিন। বাংলাদেশে রয়্যাল এনফিল্ড ঢুকবে ঢুকবে করে তা ঢুকলো না। এই রাস্তার বাজারের রাস্তা এটা, এটা ঠিক হয় না, মানে এটাতে কি কমো, মানে আসলে বলার কিছুই নাই, কি বলবো। এটা একটা বিরাট চ্যালেঞ্জের রাস্তা, বিরাট চ্যালেঞ্জ, পুলসেরাতের চ্যালেঞ্জ। এই গাড়ি আবার ব্যাক করবে, হায় রে কপাল রে, এই রাস্তায় এই গাড়িটা আবার ব্যাক করবে। শর্টকাট মারবো, শর্টকাট মারা ছাড়া গতি নেই।
মুরানো, এটা একসময় খুব পপুলার গাড়ি, আড়াই হাজার সিসির নিসানের, খুব ভালো গাড়ি। গাড়িটার সামনে স্পেসও অনেক, মানে অনেক, আর মানে তখনকার সময়কার গাড়ি তো, সেই তুলনায় গাড়িটা wow, this is call car, Lexus jeep jeep. এখানে আগে এটা ছিল একটা সিরিয়াস অফেন্স, এখন যেহেতু পুলিশ কিছু বলে না সেজন্য সিরিয়াস অফেন্সটা লোকজন হরহামেশাই করে, স্পেশালি আমি তো করি। দুইবার কেস খাইছিলাম আমি এখানে। আর একটা অফেন্সের কাজ, এটা আমি করি, অন্যরা অনেকে আমার দেখা দেখি করে হয়তো, শর্টকাট চলে যাওয়া। অনিবার্য কারণবশত বাসার দিকে যেতে হইতেছে, আবার গাড়ি নিয়ে বেরোতে হবে। শাল, যাক, বের হতে হলে বের হতে হবে, এখন তো কিছু করার নেই।
কি আওয়াজ পুলিশের গাড়ির, অ্যাম্বুলেন্সের, বাবা রে বাবা। তারপরে লোকজন সাইড দেয় না। ওহ বাবা রে বাবা। মোটরসাইকেল চালানোর একটা মজা দেখলাম, মোটরসাইকেল চালালে খিদা লাগে। এটা কি আমারই লাগে না সবাই লাগে এটা আমি জানি না।